সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নন্দীগ্রাম হাটে। নন্দীগ্রাম হাটটি অবস্থিত বগুড়া জেলার ভিতরে এবং নন্দীগ্রাম থানাতেই অবস্থিত এই হাট। তো এই হাটে বিভিন্ন ধরনের মাছ আসে আর প্রচুর পরিমাণে ক্রেতা আসে এবং এই হাটটি প্রতি সপ্তাহে মঙ্গলবার লেগে থাকে। তো বন্ধুরা, চলুন সরাসরি আজকে এই হাটে কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। মাছ 70 টাকা পোয়া। আর ওটা কত বেচলেন? 60? কতটি মাছ আনছিলেন মোট? সব ফুরে গেছে না? এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল 6টার থেকে 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত, প্রতি মঙ্গলবার নাকি? তো বন্ধুরা, আমরা এখানে একটি ব্যতিক্রম ধরনের মাছ দেখতে পাচ্ছি। ভাই, এই মাছটার কি নাম?
এটা চেলা মাছ।
জেলা মাছ। এটা তো খুব কম পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, ওটা মাছ নদীর মাছ।
এ তো নদীর মাছ। চেলা মাছ কত করে বিক্রি করছেন?
140 টাকা পোয়া, 30 টাকা পোয়া।
আর এই যে আপনার এটা কি চান্দা মাছ না? চান্দা কত করে? চান্দা মাছ কত?
70 টাকা পোয়া।
আর গুছি
গুছি 130 টাকা পোয়া।
বল?
বোয়াল 500, 350।
আর ওটা কি বাটা নাকি?
রাইকর।
আইকর। আইকর কত করে কেজি?
50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
ও বন্ধুরা, আমি অবস্থান করছি, আপনাদেরকে বলছিলাম যে নন্দীগ্রাম হাটে, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। তো আমি টেজ বাই টেজ আপনাদেরকে বিভিন্ন মাছের দাম জানাবো, নদীর মাছ সহ পুকুরে চাষাবাদকৃত সব ধরনের মাছ। পাঙ্গাস কত করে? পাঙ্গাস
ভাঙ্গা 150 টাকা, 40 টাকা।
এই বড়টা হচ্ছে 150 টাকা, আর ছোটোটা 40।
140।
একটু দাম কমেছে না চাচা? আগে এটা কত বেচছিলেন?
180।
180। হ্যাঁ। আর এই যে এইগুলা, এটা সবগুলো 200 না? প্রচুর চাহিদা বাড়ে মাছের। এই হাটের নাম কি একটু বলেন?
নন্দীগ্রাম।
ধন্যবাদ। এ সিলভার ব্রিগেড কত করে? 160 টাকা কেজি। আজকে খালি পাঙ্গাসই আনছেন দেখেছি।
পাঙ্গাসের পাটি।
পাঙ্গাসের দাম কীরকম এখন?
বিক্রি হচ্ছে 35, 30,
35-30। ওজন এলে কত করে হচ্ছে?
800, 900, আবার 1 কেজি 200
800-900 গ্রাম করে। একটু দাম কমেছে তাই না? এর আগে তো দাম বেশি ছিল পাঙ্গাসের।
কমে গেছে।
তো বন্ধুরা, এখান থেকে সরাসরি পাঙ্গাস মাছ আপনাদেরকে দেখালাম।
330, 300।
তো এরপরে আমি সেটের উপরে যাব। সেটের উপরে অনেক ভাই মাছ নিয়ে বসে আছেন। তো ওই প্রথমে যিনি রয়েছেন তার কাছে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, গুছি মাছ কত করে বেচছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এলা পুকুরের না নদীর?
নদীর।
নদীর।
20 টাকা কেজি।
তেলাপুয়া কত ভাই?
120।
120।
অনেক তেলাপিয়া আনছেন তো। এলা কেজি কয়টা হচ্ছে?
কেজি দুটে।
কেজি দুটা।
নন্দীগ্রামের হাট, তাও লেগে যান।
আর পোয়া মাছ কত করে?
80 টাকা পোয়া।
ট্যাংরা কত বেচছেন? ট্যাংরা
120।
এটা সব মাছের নাম আপনি বলেন। এই যে এই রুই মাছ কত করে?
পবদা মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, পাঙাশ মাছ 120 টাকা পোয়া, 240 টাকা কেজি।
কত করে বেচছেন এগুলো? কত? কই মাছ? পবদা, এটা তো বড় পবদা, এটা দাম 80 টাকা পোয়া।
80, হ্যাঁ 80 টাকা পোয়া, 10টাই কেজি, 12টাই কেজি।
আর এই যে ব্রিগেড কত? ব্রিগেড সিলভার
120।
120 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এ হাট কি বারে কি বারে হয়?
মঙ্গলবারে নন্দীগ্রাম।
হাটের নামটা একটু বলেন। এবার বাউশ মাছ আনছেন তো, অনেক দামি মাছ। এ মাছ কয় কেজি পাইছিলেন?
10 কেজি
10 কেজি। কি দাম বেচলেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। দামও তো ভিআইপি দাম। আর রুই কত? রুই রুইও 400 টাকা কেজি।
দুইও 400 টাকা কেজি।
এই রুই কত কি হবে ওজন?
ধরেন 2 কেজি।
2 কেজি, 400 টাকা কেজি না? আর এই যে সিলভার
সিলভার খালি 220 টাকা কেজি।
220। আর মনাসিক্স এগুলো কত?
এটা 160 টাকা কেজি।
এটা একটু দাম কম আছে, অনেকের সাধ্যের মানে মধ্যে আছে। মাছের বাজার কি বাড়বে না কমবে একটা আইডিয়া, আপনারা যেহেতু মাছ বিক্রি করেন, তাই না? তো বন্ধুরা, এখানে এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো আমরা যে বাটা মাছ কি করে বেচা হচ্ছে, যেহেতু অন্যান্য মাছের দাম আপনাদেরকে জানালাম। মুরব্বী, বাটা কত করে বেচছেন? বাটা 250 টাকা, 40, 240 না কত একটু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 240, 240 টাকা। কই মাছ কত করে? কই? আর বাটা? বাটা তো নয় আপনার কাছে, এই যে ইয়া কোবা 360। কত করে কেজি মনাসিক? 140। রুই কত? রুই ভাই, রুই এগুলো ওজন কত কি হবে? একটু 280 টাকা কেজি। ওজন কত কি হবে? 700-800 গ্রাম। রুই মাছের প্রচুর দাম এখন, রুইয়ের মাছ সোনার হরিণ হয়ে গেছে।
এটা আপনি ভিডিও করতেছেন কেন?
ভাই বোয়াল কত করে?
550 টাকা কেজি।
550। এই বড় ছোট একই দাম না একটু কম বাড়া আছে?
ওটা 320।
ওটা 320, আর এটা হচ্ছে 550। এ ভাইয়ের কাছে তো সব দামি মাছ দেখেছি আজকে নিয়ে আসছেন। একটু বলেন তো এই চিংড়ি কত করে?
ভাই চিংড়ি কত বেচছেন এটা?
চিংড়ি এটা 200 টাকা পাবো ভাই।
200। আর এই ছোটোটা
220।
220। তুলে দে। এইগুলো কত করে?
এটা হাফ কেজি 120, কেজি 110, এটা হাফ কেজি 130, এটা হাফ কেজি 110।
আর ওটা
আমি তো তখন 6 কেজি 130 গ্রাম দিচ্ছি।
আমার তো ফিটারে মাপছি, এতে পানি যাতে যাতে ওই মাপ।
কি খবর?
সিলভার রুই কত করে?
280।
আর সিলভার?
সিলভার 160, 500।
হ্যাঁ হ্যাঁ, কত?
কেজি 1200 টাকা ভাইয়া।
খালি 1200।
খালি 1200 টাকা কেজি।
আর ছোটগুলা?
চারটে করে এক কেজি খালি 700 টাকা।
আর ওটা ওই ভাইয়ের নাকি?
পাঁচটা করে এক কেজি 600 টাকা নদীর মাছ।
ঠিক আছে। চাচা কই কত করে? 240। শিং মাছ কত করে বেচছেন?
500 করে বেচতেছি ভাই।
500 টাকা কেজি। আগে শিং মাছ মানুষ খাতই না, এখন প্রচুর চাহিদা হয়ে গেছে, তাই না? চাহিদা হয়ে গেছে। তো বন্ধুরা, সেটের উপরে এবং নিচে আরও এই যে দোকানদাররা আছে, মাছ ব্যবসায়ীদের একটু তথ্য আমি জানাবো। ভাই একটা মাছ বের করলেন, একটু সেই মাছের দাম কি দাম সেটা একটু জানবো। ভাই এটা কি মাছ?
দামের সাথে সাথে
চেলা মাছ। একটু দেখান তো ভালো করে, খুবই সুন্দর। কত করে কেজি এটা?
320।
এই সমুদ্রের চেলা, তাই না? অনেক বড়, ওরে বাবা, 320 টাকা কেজি। আর এই যে এই ছোট ইলিশ জাটকা, এইগুলো কত? জাটকা, জাটকা কত করে কেজি?
হাফ কেজি 110, 220 টাকা।
আরে বাটা মাছ তো খুবই সুন্দর আনছেন দেখেছি, কত করে কেজি?
240।
240। কয়টা ধরেছে কেজি?
কেজিকে ওই 12টা 16টা।
12টা 16টা। আর এই যে বড় সিলভার কত করে?
ওটা 280।
280।
কেজি দাও।
ট্যাংরা কত বেচছেন? ট্যাংরা
ট্যাংরা 130 টাকা পোয়া।
130 টাকা পোয়া। আর বড় মোনাসিক্স
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। মাছের দাম ভবিষ্যতে বাড়বে না আরো কমবে?
একটু বাড়তি দাম।
দাম বাড়তি না আরো বাড়বে না?
আর একটু বাড়তে পারে।
ঠিক আছে, বলে দিন। ওই 250। কয়টায় ধরছে কেজি?
6টা 5টা।
5টা 6টা এরকম। আর মনাসিক্স রুই কত করে বেচছেন? আর হাংনি মাছ তো বাজারে দেখেছি না, হাংনি কত? 250 টাকা কেজি। সিলভার?
সিলভার 260।
ট্যাংরা কত করে কেজি এগুলো?
600 টাকা।
600 কেজি। কয়টা ধরছে?
কেজি আছে 40-45 টাকা।
40-45। তো বন্ধুরা, এই ছিল মাছের তথ্য আমি আপনাদেরকে দিলাম, কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।